বেডি বেহালা তেমনটা শিখে নাই, শিখতেছে 12 বছর ধরে গান কই, তাও শিখতে পারি নাই। টাকা চাই, জোর করে নেই, তাও আবার হালাল হয় না, কিছুটা আনফিট গাই। তবে সবচাইতে মজা লাগছে বেডি ব্যাককল। ভাই, দেশে এত আক্কল মানুষকে ব্যাককলের লগে গান দিলেন,
হাই হাই রে,
ফের একটা আক্কলালার সাথে গান দিতেন।
আহ
দর্শক শ্রোতা কমিটিবৃন্দ, আপনারা একটু বলেন তো, আমি ধরেন একটা জিনিস জানি না, তখন এই কথাটা যদি আমি শাপলার কাছ থেকে, যদিও সে আমার বয়সে ছোট হয়, শাপলার কাছ থেকে যদি জানিয়ে নেই যে শাপলা এই জিনিসটা আমার জানা নাই, একটু বইলা দাও তো, এটা কি আমার অপরাধ? এই মনোবল, এই মন মানসিকতাটা তো তোমার নাই। তোমার আছে কোনটা জানো? তোমার আছে হইল যে আমি নিজেই মা ফাতেমা, আমি এবার কারে তেল মারতাম।
এখন কিছু কিছু ব্যক্তিগত কথা আসছে, আমি চাইলাম একটু রস দেওয়ার জন্য, রসটা তো আমার একবারে,
হা
আরে ভাই বুঝছেন। এখন তার কথা, এই বাড়ি টাড়ি দিয়েন, এই টাকা চাই জোর কইরা, হালাল হয় নাই টাকা, আনফিট গাওয়া কিছু কিছু, বেহালা শিখি নাই, বেড়ি বেকল।
হাই হা আহা হয় কি?
আর কমু, এটি কি পালার কথা?
না না না,
একটু হালকা মামলাইব কিন্তু। এটি কি পালার কথা? বেড়ি বেকল, বেড়ি বেহালা তেমনটা শিখে নাই, শিখতেছে 12 বছর ধরে গান কই, তাও শিখতে পারি নাই। টাকা চাই, জোর করে নেই, তাও আবার হালাল হয় না, কিছুটা আনফিট গাই। হ্যাঁ
আরে
হায় হায়। তবে সবচাইতে মজা লাগছে বেড়ি ব্যাককল। এই কুরবান ভাই, দেশে এত আক্কল মানুষকে ব্যাককলের লগে গান দিলেন,
হাই হাই রে,
ফের একটা আক্কলালার সাথে গান দিতেন।
আহ
কি আক্কলালার সাথে গান দিলে হেডও আক্কলালা হইতো।
আহ
দয়াল, আগে যাই করেছি, এখন কিন্তু লাইনে আসতে হবে। একটা মানুষের জীবনে শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, তিনটা কাল, তিনটা কাল না?
হ্যাঁ হ্যাঁ
যারা একটু বয়স্ক হয়ে গেছে তাদের এখন চিন্তা ধারণা কি আগের চিন্তা ধারণা আছে?
না না।
নাই।
এখনকার চিন্তা ধারণা হচ্ছে আল্লাহ আমি জীবনে কত কিছু করেছি, কখন যেন আমার মরার ডাক আসে, কখন যেন আমি চলে যাই।
হ্যাঁ
আমি যাদের জন্য এত কিছু করলাম তাদেরকে রেখে আমার তো চলে যাইতে হবে। তো সেই রাস্তা সম্পর্কে যদি আমরা কিছু আস্তে আস্তে ধাবিত হই, তাহলে যারা প্রকৃত ভক্ত আছে, যাদের কাজগুলো এখনো সম্পূর্ণ হয় নাই, তারা গুরুর কাছে গিয়ে ওই কাজগুলো সম্পূর্ণ করবে।
হ্যাঁ
বুকাল বাড়বে, কমছে ভাই, একটু কমলো কয়, খারাপ লাগে। তো আপনার কাছে আমার এডি জানার দরকার। আমি বেহালা শিখলাম না কে, আমি টিয়া জুই করে নেই কে, আমার টিয়া হালাল হয় না কে, আমি আনফিট গাই কে, আমি বেড়ি বেকল কে?
আর গুরুর এত রাগ কে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা আমি কোহামু।
দয়ালের এত রাগ কে?
বাইরে চা খাইতে গেছেন, আমনেরা সবারে কইছে, সবাই আমনেরা কইছে গুরু রাগ বেশি, গুরু রাগ জালালি ফায়েজ উঠছে, ফায়েজ দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফায়েজের উপরে অনেক কিছুই কয়ে ফেলায়। আচ্ছা, গুরুর যদি এতই ফায়েজ উঠে, তাহলে গুরু ওই যে বড় পীর সুরা বেড়ারে ফায়েজ দিয়া অলি বানাই দিছে, আমার দেখ বানাইয়া
তাই তো।
অলি না হয়ে আবার যেতাম না। কুরবান ভাই মানসা, আমি আর কি ঘুমো। কুরবান ভাই খালি ফোন করে কব 1-1.5 মাস আগে, শাপলা হ্যাঁ ভাই গান আছে অমুক তারিখ না আয়া বইল। এই 1-1.5 মাসের মধ্যে আর কোনো খবর নাই। হেও জানে আমি আমু, আর আমিও জানি হে আমার নিব দিকে ফোন করছে, একবার ফোন করলেই যথেষ্ট। তাহলে আপনি গুরু, আপনি একবারই তো দিতে পারেন, তাহলে আমার এত আনফিট কেড়ে হয়?
হ্যাঁ তাই তো।
আবার ভক্তের এটা আপনি মাইক দিয়ে সমান এই কইতেছেন, তাহলে তো আমনেরই কলঙ্ক নাকি? আমি যদি ডুবে মরি হবে কলঙ্ক তোমারই।
আরে
আমার কিন্তু একটা পয়েন্ট তার কাছে রয়ে গেছে, আপনার একটু জবাবটা নিয়ে নেবেন। হ্যাঁ, 12 বছর ধরে গান কই আজকে কয় কি আমারে।
হ্যাঁ।
আমি বলছিলাম যে তোমার গাওয়াটা তো একটু আনফিট হয়। আমি এই কথাটা কেন বলছি? এই কথাটা আমি তোমারে ভালোবাসি বিদায় আমি বলছি। আর যদি ভালো না বাসতাম তাহলে কুরবান ভাই যে সময় বলছিল যে আপনার এগেস্টে থাকবে, আপনার সঙ্গে গান করবে শাপলা, তখন আমি সঙ্গে সঙ্গে আমি না করে দিতাম যে শাপলার সাথে আমি গান করব না। কিন্তু এরকম অভ্যাস আমার নাই, আমি একটা ছোট বাচ্চার সঙ্গেও কিন্তু আমি গান করতে পারি।
অনেক শিল্পীরা আমাকে নিয়ে অবহেলা করে, অনেক শিল্পীরা ভিতরে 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 আমাকে নিয়ে অনেক শত্রুতামি করে, কিন্তু আল্লাহর আমি যদি একটা কথা মিথ্যা কথা কই, আল্লাহর গজব নগদ যেন আমার উপরে পড়ে। আমি কোনো শিল্পীকে অবহেলা করি না, আমি কোনো শিল্পীকে কোনো সময় আমি যাই বলি একটা শিল্পী সামনাসামনি বলি, কারণ সামনাসামনি বলাই এক বিষয়, সামনাসামনি বললে পরবর্তীতে আর কোনো ঝামেলা বিশৃঙ্খলাই যে ভিতরের যে একটা কষ্ট এটা কিন্তু থাকে না। কেন লেগে থাকে না? কারণ এই যে তোমার সামনাসামনি কইলছি এর লেগিয়া কয় আপনি আমার আনফিট পাইলেন, 12 বছর বয়স, আমি শিখতে পারি নাই কেন? এটা তোমার কারণে তুমি শিখতে পারছো না, তোমার কর্মের অভাব, তোমার কর্মের অভাব। আমি তোমার উস্তাদ না, আর তুমিও আমার উস্তাদ না। আচ্ছা দর্শক শ্রোতা কমিটিবৃন্দ, আপনারা একটু বলেন তো, আমি ধরেন একটা জিনিস জানি না, তখন এই কথাটা যদি আমি শাপলার কাছ থেকে, যদিও সে আমার বয়সে ছোট হয়, শাপলার কাছ থেকে যদি জানিয়ে নেই যে শাপলা এই জিনিসটা আমার জানা নাই, একটু বইলা দাও তো, এটা কি আমার অপরাধ?
না।
এই মনোবল, এই মন মানসিকতাটা তো তোমার নাই। তোমার আছে কোনটা জানো? তোমার আছে হইল যে আমি নিজেই মা ভাতে মা, আমি এবার কারে তেল মারতাম, কারে দন্না দিতাম।
নাকটা মধ্যে একটু রাখ।
যদি এরকমই যদি না হইতো, আমি তো বাদ গাছটা যেই দেয়, আমি তো একটা মানুষ। এখন পর্যন্ত কি তুমি এই 12 বছরের ভিতরে তুমি কি আমার জিগাইছিলা যে হবিল ভাই একটু বেহালাটা আমার একটু দৌড়াইয়া দিনছে, হবিল ভাই বেহালাটা কেমনে বাজায়, হবিল ভাই হারমোনিয়ামের গানটা এই গানটা কেমনে কেমনে ফালায়, হবিল ভাই সারগামটা কেমনে বাজায়, তুমি কি আমার একদিন জিগাইছিলা?
না,
জিগায় দেখতা, পরে যদি আমি না কইতাম পরে আরেকদিন মঞ্চে আমার লজ্জা দিতা।
বিচার দিতা দর্শকের।
আমি কইছিলাম না তো উইটা হারিয়া বানাইছি না কথা কইব মানে হে জিতনের লিখিয়া, আমি তো জানি এর বিষয়টা, কিন্তু আমি জানি। তবে আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, আমার শিক্ষার অভাব। তবে আমি যতটুক আল্লাহ আমারে যতটুক দান করছে, তোমার আমার উস্তাদ কোয়া লাগবো না। যদি মন চায় জানার কোনো বিষয়াদি থাকে, আমি দর্শকের সামনে আমি কথা দিয়ে গেলাম, এই মিডিয়ার সামনে আমি কথা দিয়ে গেলাম। যদি আমি কোনো কিছু আমি তোমার দিতে দ্বিধাবোধ করি, আল্লাহ যেন আমার বিচার করে।
ভাবেরই তরঙ্গে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাবেরই তরঙ্গে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাবেরই তরঙ্গে। ভাবের কথা কইতে গেলে না আছে তার শেষ, পুত্র কন্যার মাঝে থাকো হইয়া নিরুদ্দেশ। ভাবের কথা কইতে গেলে না আছে তার শেষ, পুত্র কন্যার মাঝে থাকো হইয়া নিরুদ্দেশ। ছাড়িয়া দিয়া সন্ন্যাসীর বেশ, ছাড়িয়া দিয়া সন্ন্যাসীর বেশ, মাতাল বৈতাল সাজয়া গে মাওলার ভাবেরই তরঙ্গে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে রে মাওলার ভাবেরই তরঙ্গে। গুরুদেন দর্শন পাপে হয় রে মতি, গুরু মন্ত্র হৃদে রাখলে নরক কুণ্ডে গতি।
গুরু ধ্যান দর্শনে পাপে হয় রে মতি, গুরু মন্ত্র হৃদে রাখলে নরক কুণ্ডে গতি। ভত করো আগে সতীর পতি, ভত করো আগে সতীর পতি, খর্গ হস্ত অনুরাগে মাওলা ভাবেরই তরঙ্গে এসো আমার সঙ্গে। যদি কারো ভালো লাগে রে মাওলার ভাবেরই তরঙ্গে। হায় রে মদ খাওয়া মামা, হায় রে মদ খাওয়া মাতালের মতো পরিয়া দাও ঘুম, অমাবস্যা পূর্ণিমা দেখ চলক নেশার ধুম। মদ খাইয়া মাতাল হইয়া পরিয়া দাও ঘুম, অমাবস্যা পূর্ণিমা দেখ লাগক নেশার ধুম। বাগিচায় তোর ফুটবে কুসুম, বাগিচায় তোর ফুটবে কুসুম, নব সাকার অপ্রগ ভাগে মাওলার ভাবেরই তরঙ্গে এসো আমার সঙ্গে। যদি কারো ভালো লাগে রে মাওলার ভাবেরই তরঙ্গে। ভাবের কথা যে না বুঝে তার কপালে সালি, ওরে ভক্ত ঠাই ছিনিয়া না মাকিলে কাজল হয় রে কালি। হায় রে ভাবের কথা যে না বোঝে তার কপালে সালি, ঠাই ছিনিয়া না মাকিলে কাজল হয় রে কালি। জালালে কয় গোদাম খালি, জালালে কয় কুদামে খালি ভাঙা ঘরে, শিয়াল জাগে মৌলার ভাবেরই তরঙ্গে, এসো আমার সঙ্গে যদি কারো ভালো লাগে রে মৌলা ভাবেরই তরঙ্গে, এসো আমার সঙ্গে যদি কারো ভালো লাগে রে মৌলা ভাবেরই তরঙ্গে, এসো আমার সঙ্গে যদি কারো ভালো লাগে রে মৌলা ভাবেরই তরঙ্গে।